হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to my YouTube channel. এই ভিডিওটিতে যদি চব্বিশ ঘন্টায় বিশটি লাইক হয় তাহলে আপনাদেরকে একটি উইকলি গিভওয়ে দেওয়া হবে। আপনাদের সকলকে একটি উইকলি গিভওয়ে দেওয়া হবে। ভিডিওর মাঝখানে বলে দেওয়া হবে কি করতে হবে। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে মিষ্টি শপটি কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগে আমাদের। দেখি আমরা একটি উইকলি মেরে মিষ্টি শপটি কমপ্লিট করতে পারেন কি। আপনারা সকলেই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। গিভওয়েটি পেতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দিতে হবে। আইডিতে আমরা একটি উইকলি মেম্বারশিপ নিয়ে নিয়েছি। এখন আমরা দেখব উইকলি মেম্বারশিপে ডায়মন্ড কয়টি আইটেম নিতে পারবো। আমরা প্রথমে নিয়ে নিচ্ছি ইভোগানের দশটি বক্স এবং আমরা পরবর্তী স্পিন মেরে দিব, দেখি কয় পার্সেন্ট ডিসকাউন্ট পাই। আমরা আশি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেলাম দেখা যাচ্ছে। এখন আমরা পরবর্তী আইটেম নিব, রিফ্রেশ মারলাম। এখানে দেখা যায় তেমন একটা ভালো আইটেম আসে না। আমরা এখন নয় ডায়মন্ড দিয়ে রিফ্রেশ করবো। রিফ্রেশ করলাম, দেখা যায় একটি ইমোট হয়েছে। এই ইমোটটি আমরা এখন পারচেস করবো। একশো উনিশ ডায়মন্ড দিয়ে এই ইমোটটি পারচেস করে নিলাম। এখানে আবার এখন স্পিন মারবো, দেখি কয় পার্সেন্ট ডিসকাউন্ট পাই। কেরিনা কয় পার্সেন্ট দেয়, পঁচাত্তর পার্সেন্ট দিয়ে দিচ্ছে। আমাদের আইডিতে বর্তমানে তিপ্পান্ন ডায়মন্ড আছে। দেখি ডায়মন্ড আসুক, তারপর আবার মারবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আইডিতে একশো পাঁচ ডায়মন্ড রয়েছে। আমরা এই কাটেনা স্কিনটি পারচেস করব। কাটেনা স্কিনটি আমরা চুয়াত্তর ডায়মন্ড দিয়ে পারচেস করে নিলাম। এখন আমরা আবার নতুন করে স্পিন মারবো, দেখি কয় পার্সেন্ট ডিসকাউন্ট পাই। আমরা আবার ফ্রি স্পিন মেরে দিলাম, দেখি নয় ডায়মন্ডে পরে নাকি। আবার স্পিন মেরে দিলাম, দেখি কয় পার্সেন্ট পরে, ষাট পার্সেন্ট এবার পড়লো আমাদের। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং প্রতিদিন আমরা একটি উইকলি গিভওয়ে রাখবো প্রতি ভিডিওতে, আপনার সকলে অংশগ্রহণ করবেন। ভিডিওটি ফুল দেখতে হবে উইকলি গিভওয়েটি পেতে হলে।